সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। উত্তরার আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সোমবার, সময় এখন সকাল একেবারে 6:30 মতো বাজে। আর পুরো আকাশ জুড়ে আজকে পুরো মেঘে ছায়া, সূর্যের একটু মাত্র প্রকাশ আমাদের কিন্তু কাছে এসে পৌঁছাচ্ছে না, বিশেষ করে আজকে সকাল সকাল দেখো শাক কাটা বাছা করে নিয়েছি। এখন চলে এসেছি রান্নার কাজে। সকালে অনুষ্কাকে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি, আর তারপরে দেখো এখন রান্না করতে চলে এসেছি। তোমরা জানোই প্রত্যেকদিন সকালে উঠে আমার রান্না বান্না তো করাই লাগে। আর এদিকে দেখো আমি করে নিচ্ছি হচ্ছে ভাত, আর আজকে বানাবো একটু শাকের তরকারি। সেই জন্য শাকটাকে দেখো আগে আমি ভেজে তুলে নিয়েছিলাম। তারপর এখন তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে আলু, কুমড়ো আর বেগুন সমস্ত কিছু সবজি কেটে রাখা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে শাকটা অল্প করে ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। সুন্দর করে আরও একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখন আদা জিরে বাটা, আর এতে একটু মৌরিও দিয়েছি, আর দিলাম লঙ্কার গুঁড়ো। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর শাকটাকেও এখন এবার অ্যাড করে দিলাম। সমস্ত উপকরণ একসাথে কষিয়ে নিয়ে আর এবার জল দিয়ে সুন্দর করে সিদ্ধ হতে দিয়ে দেবো। আমি পুঁই শাকটাই এইভাবেই করে থাকি, আর খেতে না খুব ভালো লাগে। আর একটু মাছের মাথা দিলে আর একটু ভালো হতো, কিন্তু চলো এবারে হয়নি তো কি, পরের বারে অবশ্যই ট্রাই করব। এদিকে দেখো বাবা ছেলে মিলে পুরো বিছানাপত্র আমার লণ্ডভণ্ড, কারণ আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাবুকে না রেনকোট পরিয়ে না নিয়ে গেলে না হবে না। সকালে পড়তে যাবে বাবু, তাই ওর বাবা রেনকোটটা আর কি খুঁজে খুঁজে বার করেছে, খাটের নিচে ছিল ওখান থেকে, আর অনুষ্কার জন্য কিন্তু বার করেছে। এদিকে দেখো বাবু একদম ঘুম থেকে উঠে কেমন হয়ে আছে, মানে আর কি ঘুম থেকে ওঠার পর একটু ওরকম মুড অফ মতন হয়ে থাকে। তো এখন দেখো ও রেনকোট পরবে বলে ভীষণ খুশি ছিল। আর এদিকে আমার শাকের সবজিটা হয়েই গেছে, আর নামিয়ে তোমাদের দাদাভাইয়ের টিফিন পুরো প্যাক করে দিয়েছি। আর সকালটা একটু তাড়াহুড়োর মধ্যে থাকে, কারণ সকালে বাবুকে রেডি করে পড়তে দিয়ে আসা, তারপরে বাবুর স্কুলে মানে জন্য রেডি করা, তার জন্য সকাল থেকেই তোড়জোড় চালু হয়ে যায়। এদিকে দেখো করে দিয়েছি শাকের তরকারি আর একটু বড়ার ঝাল। আর এখন নাস্তায় করে দিচ্ছি চিঁড়ের বড়া। তো তোমরা কে কে চিঁড়ের বড়া খেতে ভালোবাসো আর কি জানিও। আর আজকে নাস্তাটা একটাই ছিল, তোমাদের দাদাভাই আর আমি একসাথে করি, কিন্তু আজকে চিঁড়ের যে পকোড়াটা করেছিলাম সেটা তোমাদের দাদাভাই আর এক কাপ চা করে দিলাম, আর ও খেয়ে আর ছেলেকে নিয়ে বেরিয়ে গেল। এখন দেখো আমি পুরো গ্যাস স্টোভটা কি পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু সোমবার, সকাল সকাল আমি কিন্তু কাজ করে নেওয়ার চেষ্টা করছি। আর আজ সকাল থেকে জানো তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, কোনো কাজে ভালো লাগছে না, তবে কি করার, করতে তো হবেই সে কোনো কাজে বলো। আর এই যে দেখো তোমাদের সাথে বলতে বলতে আমার কিচেনটা পুরো ক্লিন হয়ে গেল। এখন চলে এসেছি, কয়েকটা বাসন ছিল সেগুলোই ওয়াশ করে নিচ্ছি। তো দেখো আমার সকালবেলা কিন্তু অনেক বাসন হয়, কিছুটা আমি মেজে নিয়ে থাকি আর কিছুটা দেখো পরে করে নিই। আর এই যে আমি একেবারে স্নান টান সেরে নিয়েছি, আজকে যাব একটু মন্দিরে। তোমরা তো অনেকেই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে মন্দিরে আমি কেন যাচ্ছি। তো দেখো ফুলের গাছগুলো, সেখানে কিন্তু অনেক সুন্দর ফুল উঠেছে। তো সেই ফুল হয়েছে বলে নতুন আমি যাচ্ছি একটু পুজো দিতে। আর এদিকে দেখো সূর্য নমস্কার হয়ে গেছে আমার। এবার চলে এসেছি জলটাকে রেডি করে নেবো। আর শিব মন্দিরে যাচ্ছি যেহেতু সকালে ওর বাবা সোমবার এমনিতেই পুজো করে, দুধ, গঙ্গা জল, দই, মধু সবই আমার ঘরে থাকে সব সময়। আর সেগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে রেডি করে নিলাম। আর এদিকে দেখো ফুলগুলো তোমাদেরকে দেখাই, এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, প্রথম গাছের ফুল, তাই ভাবলাম একটু ভগবানের চরণে দেওয়াও আমার দরকার আছে। তো সেই জন্যে দেখো আমি সবকটা ফুল কিন্তু তুলে নিচ্ছি। আর এই যে দেখো এই গাছেতেও দেখলাম একটা ফুল হয়েছে, তো ওটাকেও নিয়ে নিলাম, যেহেতু সাদা ফুল তো সেই জন্য। আর এই যে দেখো এই গাছটা তো হঠাৎই দানা পড়ে আর কি গাছটা হয়েছে, যেটা আমরা প্রত্যেক দিন আর কি ফুল দিই ঠাকুরকে, সেই একটা ফুল নিয়ে আমি দিয়েছিলাম এখানে, তো ওখান থেকে চারা হয়েছে। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এত সুন্দর লাগছিল গাছটার মধ্যে ফুলগুলো হয়েছিল। তো চলো ভগবানের চরণে আজকে দেবো। তো এখানে কয়েকটা ফুল ফুটেছিল সেগুলো নিয়ে নিলাম, আর ছিল আমার সাদা ফুল সেগুলোও নিলাম। কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো নেবার পরে। তো চলো সকালে ওর বাবা কিন্তু বাজার থেকে কয়েকটা বেলপত্র এনে দিয়েছিল আমায়। তো চলো এখন চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে পুজো দেওয়া আমার হয়ে গেছে, তো ওনারা পুজো দিচ্ছে, আমি তোমাদেরকে একটু ভগবানের দর্শন করিয়ে দিলাম। আর এই যে দেখো মন্দিরটা, তোমরা তো জানোই আমি এই মন্দিরটাতেই পুজো দিতে আসি। তো দেখো এখানে কিন্তু অনেক পুরনো মন্দিরটা খুব সুন্দরভাবে এখানে রাখা আছে। আর এই যে নন্দী ভৃঙ্গি, আর আমার পুরো মন্দিরটার না খুব ভালো লাগে। আর সোমবার করে এত সুন্দর করে ওনারা ডেকোরেশন করে। আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট একদম। আর এখন বেরিয়ে পড়েছি অধিরাজকে নেবার জন্য। তো অধিরাজ গেছে পড়তে, তো আমার পুজো দেওয়ার সাথে সাথে অধিরাজকে নিয়ে আসারও সময় হয়ে গেছে, তো সেই জন্য ওকে নিতে চলে এলাম। এই যে দেখো অধিরাজ কিন্তু একদম পরে টোরে রেডি হয়ে গেছে। আর ও ভাবছে মাম্মি কেন শাড়ি পরে এসেছে, তো সেটাই বলছে। তো দেখো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পরে দেখলাম অনেক কটা জামা কাপড় আমি কেচে গিয়েছিলাম, তো সেগুলোই দিতে এসেছি। আর কি বলতো, সকাল সকাল না কেচে দিলে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটু জল টসে গেলে কিন্তু ঘরে দেয়া যাবে। আর সেই জন্যই দেখো সকাল সকাল কিন্তু কেচে দিয়েছি। আর কি বলতো, স্নান সারার আগে কিন্তু কেচে নেওয়াটা খুব জরুরি, কারণ সাধারণত স্নান করার পরে না এত পরিমাণে কাচাকুচি মানে করলে আবার একটা ড্রেস কিন্তু চেঞ্জ করা লাগে। আর এই যে দেখো অধিরাজ কিন্তু টিউশন থেকে ফিরে একেবারে ভুলেই গেছে যে ওকে স্কুলে যেতে হবে। এখন সামনের একটা বাচ্চা ছেলে তার সঙ্গে কিন্তু খেলছে, আর সামনে যে আন্টি থাকে ওনার বাড়িতে। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় আমি কিন্তু এইভাবে করে দিচ্ছি, কিন্তু একটু পরে একদম এত পরিমাণে বৃষ্টি এসেছে যে সেগুলো তুলতে আমি বাধ্য হয়ে গেলাম। আর এদিকে অধিরাজের জন্য আমি করে দিলাম একটু সিমুই, শক্ত শক্ত একটু করেছি, আর সেটা দিয়েই আর কি টিফিনটা খাবে ও। আর এখন দিতে চলে এসেছি। আর বাইরেটা দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এত বৃষ্টিতে ছেলেটা আমার স্কুলে যাচ্ছে, কত বড় হয়ে গেল তাই না। আর এদিকে দেখো ওকে দিয়ে দিলাম সব কিছু রেডি করে, আর স্কুলে দিয়ে এবার কিন্তু আমি বাড়ি ফিরে গিয়ে আমার এবার খাবারটা খাবো। তো চলো ভিডিওটা তাহলে আজকে এইখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।